বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমরা লুপ্ত সংখ্যা নির্ণয়, এই ছবিটা যেটা দেখতে পাচ্ছি এটা সমাধান কীভাবে করা যায় সেটা দেখবো। খুব ছোট ভিডিও হবে, 2 থেকে 3 মিনিটে, তার মধ্যে আমরা এটা সমাধান করে নেব। দেখো তাহলে এই অঙ্কটা আমরা এই ছবিটা কীভাবে এটা সমাধান করব, এটা করার নিয়ম আমি আগের ভিডিওগুলো তোমরা যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে এটা লজিকগুলো তোমাকে মাথায় রাখতে হবে। দেখো আমরা যদি ভালো করে একটু লক্ষ্য রাখি তাহলে দেখো 3-এর সাথে যদি আমরা 12 কী করি, এই দুটোকে গুণ করে নিই, এই দুটোকে গুণ 3 12 36, দেখো এটা চলে আসছে। সেম ওয়েতে যদি 3-এর সাথে 9 আমরা কী করি গুণ, তাহলে 3 9 27, দেখো এখানে চলে আসছে। সেম ওয়েতে দেখো 8-এর সাথে 9 যদি আমরা 8-এর সাথে এই যে 9 যদি গুণ করে নিই, 8-এর সাথে 9, এই 9 আর এই 8, তাহলে 8 9 72, দেখো এখানে চলে আসছে। তাহলে পরেরটা কী আসবে দেখো, তাহলে 8-এর সাথে আমাদের করতে হবে 12-র গুণ, তাহলে 8 12 96, এখানে বসে যাবে আমাদের অ্যান্সার, যেটা আমাদের অপশানেও অ্যাভেলেবেল আছে, অপশান সিতে রয়েছে। তাহলে সি হয়ে যাবে আমাদের কিন্তু এটা সঠিক অ্যান্সার। একদম সোজা অঙ্ক, এরকম অঙ্ক থাকলে আমরা এরকমভাবেই এটা সমাধান করব। দেখবে এইগুলো বেশিরভাগ কী হয়, এই অঙ্কগুলোর যে পাশের দুটোকে গুণ করে বা পাশের দুটোকে যোগ করে এরকম তার স্কোয়ার করে আগের প্যাটার্নগুলো যদি তোমরা দেখে থাকো, আগের কোশ্চেনগুলো আমরা যেগুলো করিয়েছিলাম, তাহলে কিন্তু অনেকগুলো লজিক তোমার মাথায় রাখতে হবে, তাহলেই বুঝতে পারবে যে এরকম টাইপ অঙ্ক থাকলে আমরা কীভাবে সমাধান করতে পারি। তো এরকম অঙ্ক থাকলে আমরা এরকমভাবে সমাধান করব। তো এই ছিল আজকের ভিডিও, খুব ছোট ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। Thank you for watching this video.